এই যে ভাইয়ের জন্য মশলা বেরিয়ে নিয়েছি, নতুন সংসারও। Cheers. Good morning, Radhe Radhe.
Good morning.
আশা করি সবাই ভালো আছো। আমরা মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, পুরো ঘেমে ঝোল। এখন চান টান করি, পরে কথা হবে। মর্নিং ওয়াক থেকে এসে চান টান করে রেডি, এখন একটু চা খাবো। চা খেয়ে পরে বাকি কাজ সারবো। এই যে চা মা করে রেখেছে, চা ফ্লাক্সে করে রেখেছে, কেননা আমাদের বারবার চা খাই তো ওই জন্য ফ্লাক্সে করে রেখে দেয়। এই যে আজকে বোন যাবে বর্ধমান ওর জিএনএম এর সার্টিফিকেট নিয়ে আসতে, নার্সিংয়ের সার্টিফিকেট ওকে দেবে আজকে।
আর আমিও যাবো।
আর এতই তাড়া, ওকে মা খাইয়ে দিচ্ছে, আর না খাইয়ে দিলে খাও না, মানে ভাত খায় না একদম।
যাবে?
আর পুচু বলছে ও যাবে পিপির সঙ্গে বর্ধমান, ও ব্যাগ গুছাচ্ছে এখন। আমার মেয়ে ওকে ছাড়েনি, ওর বিবিকে, ওর পিপিকে বলছে তোর সঙ্গে আমি যাবো। তা বোনকে আমি বাস স্ট্যান্ডে ছাড়তে যাবো, ওর সঙ্গে যাবে।
এমন চলে যাচ্ছে, তোমার মন খারাপ হচ্ছে?
মা গো কি সুন্দর, কি ভালো দৃশ্য, এত সুন্দর দৃশ্য দেখা যায় না পিপি আর ভাইজির মধ্যে, শুধু মারপিট করে। কি বলছো? হ্যাঁ ওটস দিয়ে দাও, ওটস খেয়ে নি, সকালে ব্রেকফাস্ট করা হয়নি এখনো। প্রায় নটা পৌনে নটা বাজে। প্রচুর আগে দশটার সময় স্কুল আছে, স্কুলে নিয়ে যেতে হবে। ওকে কি রেডি করাতে হবে স্কুল যাওয়ার সময়? কি করতে হবে? শুধু স্কুল ড্রেস পরাতে হবে?
হুম, আর আই কার্ডটা রেখেছি ওখানে, আই কার্ডটা দিয়ে দেবো।
ঠিক আছে। আজকে সকালে ব্রেকফাস্টের মধ্যে ওটস, হুম একটু দই দিয়ে দাও, বেশি করে দই দিয়ে দাও। এটা ঘরের দই, এটা ঘরে ঘরে বসানো দই আমাদের, সেই দই দিয়ে ওটস। বোন রেডি হয়ে গেছে, ওকে বাসে তুলতে যাচ্ছি, সঙ্গে পুচুও যাবে বলছে। চলো চলো বাস স্ট্যান্ডটা দিয়ে আসি। ওকে, এই যে স্কুটি নিয়ে যাবো। এই যে মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, ওকে স্কুলে দিতে যাবো। ওর আজকে শপিং মল ভিজিট আছে।
এ হচ্ছে আমাদের শপিং করা স্কুল হবে।
হুম
আজকে আমাদের ব্যাগে ওয়ার্কশিট দেবে না।
মেয়ে শক্তি দেখুন। হ্যাঁ আমি আমি ওই ঘরে ছিলাম, দিয়ে ওই ঘর থেকে দেখছি শব্দ হচ্ছে। আমি কিসের শব্দ দেখি মেয়ে ওই সাইড টেবিলটাকে ঠেলে ঠেলে নিয়ে আসছে। বাপ রে বাপ, এই লিটপিটে শরীরে কি করে এত শক্তি থাকে? হ্যাঁ বাপ রে, ওরে বাপ রে, এ তো একদম পুরো দস্যি মেয়ে।
এই দেখো আমার, এই দেখো আমার শক্তি নাই বলে তুমি আমাকে এরকম করো, দেখো দেখো।
বাবা রে, হয়েছে হয়েছে হয়েছে, থাক। ওটা কি করবো ওখানে নিয়ে গিয়ে? ও ওইটাতে এপারে উপরে উঠবে? মা গো, তুমি এত বদমাস কেন মা?
আমার খেলতে ভালো লাগে। আমি আমি
তুমি তুমি এত দোষী কেন? তুমি এত দোষী কেন? আমি তুমি এত দোষী কেন?
দোষী মানে কি?
দোষী মানে খুব চঞ্চল
আমি চঞ্চল তো,
কেন?
কারণ আমার চঞ্চল একটু ভালো লাগে।
এই এই দেখুন মেঘ কি অবস্থা মেঘের, কি করে আসবে রিমি কে জানে, প্রচণ্ড মেঘ এসছে। এই যে আমরা এখন যাব মেলাতে, রিমি রেডি হয়ে গেছে, শাড়ি পরেছে ও, পুচু শাড়ি পরতে বলেছে না, পুচু শাড়ি পরতে বলেছে, তাই রিমি শাড়ি পরে নিয়েছে। আর এইখানে মেয়ে মেয়ে রেডি হয়েছে, মেয়ে অনেক আগে রেডি হয়ে গেছে, তখন থেকে রেডি হয়ে বলছি চলো চলো চলো। দেখি কেমন লাগছে তোমাকে দেখাও, আর মেয়েকে কেমন লাগছে সবাই দেখো, কমেন্ট করে জানাবে।
না, আগে আমরা একটু ঘুরে আসি, দিয়ে পরে যতটুকু কথা বলবো ততটুকুই তোমরাকে চ্যালেঞ্জ করে দেবো তোমাদের।
এই যে আমরা মেলায় চলে এসেছি, পুচু আমি আর পুচুর মা। মা কোনটা যাবে তুমি? ট্রেনে যাবে? চলো ট্রেনে যাবো আমরা,
আমরা চেপে গেছি ট্রেনে, টয় ট্রেনে।
টয় ট্রেনে। এরপরে ঘুরু ঘুরু করবো আমরা ট্রেনে।
এবার আমরা ট্রেনে, এবার আমরা ট্রেনে করে বাসে করে চলে যাবো।
চলে গেছে আমাদের ট্রেন চলতে শুরু করে দিয়েছে।
আমি ধারে
এই যে এখানে রিমি, রিমি ভয় পাচ্ছে নাকি?
না না
প্রচুর ভয় লাগছে নাকি?
না
ভয় লাগেনি? চলো।
হয়েছে। কি হলো? হ্যাঁ বাবা, মা তুমি তো মায়ের কোলে, ভয় পাচ্ছ কেন? বোকা।
আমাদের বকুলতলায়
ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
বাবা, আমি ওগুলোতে চাপবো।
হুম চাপ। হুম
ধরো ধরো, হাত দিয়ে ধরো।
মেয়ে এখন চেপেছে এই চড়কে, ও বললো চাপবো বাবা এই গাড়ি চড়কে, ও চাপালাম।
এখানে কেনাকাটি করছে, ভাইয়ের জন্য নিয়েছে মশলা বেড়ি, হরেক মাল কুড়ি টাকা।
ডক্টর সেট নেবো, ডক্টর সেট,
কি নেবে ও দেখাও তো তুমি।
ডক্টর সেট নেবো।
ঠিক আছে নেবো, কিনে দেবো, চলো।
দাও।
কত কুড়ি টাকা রিমি ওটা?
হ্যাঁ, একশো তিরিশ।
করে বলছে এগুলো একশো তিরিশ। এখন বোনের জন্য কিছু দেখছে, বোনের জন্য কি নেবে সে দেখছে।
দেখি মা একটু সরো তো, একটু এদিকে আসো। অনলাইনে দিয়ে দেবো,
কত করে নিচ্ছে?
অনলাইনে দিয়ে দেবো।
কত কি? এই বোনের জন্য কানের নিল এগুলো। এ মেলা তো দাম বেশি নাই।
অনলাইনে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অনলাইনে দিয়ে দাও, ওই তো অনলাইনে আছে, অনলাইনে পে করো। আমরা মেলার থেকে চলে এসেছি। পুজো কি
এরপরে আমার আমি আমি এরপরে ডক্টর সেট নিয়ে খেলবো।
ডক্টর সেট নিয়ে খেলবে?
হ্যাঁ,
ও মেলাতে ডক্টর সেট কিনেছে একটা, সেটা নিয়ে খেলবে। আমি নিয়ে এসেছি পাঁশকুড়ার চপ, চলো তোমাদের খেয়ে রিভিউ দিচ্ছি। যে দেখো আমরা কি কি নিয়ে এসেছি, দেখাও তো একটু সবাইকে।
এটা কত নিয়েছে? কুড়ি টাকা।
এই দেখো আমার জন্য খেলনা, এটা খুলে দাও বাবা।
এটাও কুড়ি টাকা করে।
ওটা কি নিয়ে এসছো তুমি?
আমি ডক্টর সেট।
হ্যাঁ আর এমনি আমাদের আমাদের কি কি কিনলে দেখাও, আমাদের কি কিনলে দেখাও একটু।
এটা দশ টাকা করে।
এগুলো থাকে না, ফেলে
হুম,
বলছি বলছি আমাদের কি কি কিনলে একটু সবাইকে দেখাও।
এগুলো তাও ভালো।
হ্যাঁ,
এইটা নিলাম, এই প্লেট চারটে,
হ্যাঁ কত করে নিল?
এইগুলো দশ টাকা করে, আর এগুলো হচ্ছে কুড়ি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এটা খুলে দাও,
আর একটা এই যে এটা নিয়েছি, এটা সবজি সবজি
এটা কি করবে?
এটা খুলে দাও তো,
সবজি ধুতে সুবিধা হবে এগুলো, তারপর সবজি ধুয়ে রাখতে, ফল টল
হুম
এটা খুলে দাও না মাম্মা,
রাখতে সুবিধা হবে।
আর
আর এটা বুনোর জন্য নিয়েছি।
এটা খুলে দাও দিদি,
বোনের
ঝুড়ি ঝুড়ি নিতে
এটা
বোনের জন্য কানের।
হবে।
খুলে দাও না দিদি, এটা খুলে দাও।
হুম আর
ও আবার ডক্টর সেট এরকম সেট কটা এলো?
আর হচ্ছে এই যে
এগুলো কটা সেট এলো এরকম?
দুটো সেট,
এটা শুধু কটা?
এটা সুন্দর।
আর কাঁচের গ্লাস নিয়েছো?
তিনটে।
হুম, কাছে মানে তুমি চা খাবে বললে।
হুম এই কাঁচের গ্লাসগুলো নিয়েছি, ছোটো ছোটো কাঁচের গ্লাস, চা খাবো ওই জন্য।
ভালো হয় কেন আর একটু বড় বড় নিতে হয়।
না বড় বড় ছিল, কিন্তু ছোটোগুলো আমার বেশ ভালো লাগে খেতে। সেই আগে দোকানে খেতাম, মনে আছে আমার?
হ্যাঁ, আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু বড় ভেঙে যায় বাবা, ভয় তো দুম দুম।
বাড়িতেই ছিল আমাদের। হ্যাঁ আমি যে পাঁশকুড়ার চপটা নিয়ে এসেছি সেই চপটা এখন রিভিউ দেবো আপনাদেরকে যে খেতে কেমন লাগে। পাঁশকুড়ার প্লেন পাঁশকুড়ার চপ, মানে স্পেশাল পাঁশকুড়ার চপ, ওরা বললো স্পেশাল পাঁশকুড়ার চপ দশ টাকা করে নিল। আপনাদেরকে খেয়ে বলছি কেমন লাগছে। এই দেখুন পাঁশকুড়ার চপ, এগুলো দশ টাকা করে দাম, একটু বেশিই নিচ্ছে যদিও।
লবণ হচ্ছে আর আলু আলু চপলে যার থেকে ভালো হয়।
না খেলা, কিন্তু এটা আমি যখন খেলাম তখন খুব মুচমুচে ছিল, মেলাতে একটু খেলাম, এখন দেখছি নরম হয়েছে না, ভালো, খুবই সুন্দর চপ। যেখানে বিক্রি না হয় সেখানে কিন্তু পাঁশকুড়ার চপ আপনারা বাসি পাবেন, পুরো টক লাগে ভিতরে, ওদের দেখে শুনে খাবেন। রিমি তোমার কেমন লাগছে পাঁশকুড়ার চপ?
ভালো।
হ্যালো মা, কেমন লাগছে তোমার পাঁশকুড়ার চপ?
মোটামুটি।
মোটামুটি।
সোনু।
আর মেয়ে ওখানে চপ তো খাবা না, খেলছে মেয়ে, ওই যে ডক্টর সেট নিয়ে এসছে সেগুলো নিয়েই খেলছে এখনো। তোমার বেবিকে কি দেখছো এটা? তুমি ডাক্তার? ইঞ্জেকশন দিচ্ছ? দাও।
ভিতরে পুচ।
এখন রাত্রি নটা বাজছে, দাঁড়ান দেখাচ্ছে আমাদেরকে।
নটা দশ।
এই দেখুন কটা বাজছে, নটা দশ, রাত্রি নটা দশ বাজছে। সেই সময় আমরা এখন চা খাচ্ছি মেলা থেকে ফিরে পরে। এই যে নতুন কাপ নিয়ে এসেছি, কাটিং কাপ, কাটিং চা বলে না, সে কাটিং চায়ের কাপ। এই যে রিমি তুমি নাও, তোমারটা সত্যি সত্যি কাটিং চা। চিয়ার্স। আমরা সত্যিই চাখর পাবলিক।
বুনু আসলে আবার আর একবার হবে।
হ্যাঁ, বুনু আসলে আরেকবার চা হবে।
বুনু আজকে নেই।
আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আজকে মেলায় গিয়েছিলাম, আমরাও খুব এনজয় করেছি, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও খুব এনজয় করো। আর বাকি কিছু কিছু বলবে?
নো।
প্রচুর মেলায় কেমন এনজয় করেছো আজকে?
ভালো ইঞ্জিন।
ভালো এনজয় করেছো? আর তোমার ট্রেনটা কেমন লাগলো?
হ্যাঁ। পূজা।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলে দাও সবাইকে। Good night, Radhe Radhe, bye.
Good night. Radhe Radhe. ঠিক।